আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এবার অধ্যায়ভিত্তিক এক কথায় যে কোশ্চেনগুলো আছে এখানে এই কোশ্চেনগুলো আমরা সলভ করব। তো আপনারা যদি ভিডিওগুলো রেগুলারলি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান আর কি। এক নম্বর বলছে এখানে একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে এই ভাজ্যকে, হ্যাঁ ভাজককে ভাজ্যের কি বলা এখানে? গুণনীয়ক বলা এখানে। ওকে, আচ্ছা, গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক বলা যায় এখানে। যে রাশি দুই বা ততোধিক রাশির প্রত্যেকটির গুণনীয়ক তাকে আমরা কি বলি? সাধারণ উৎপাদক বলি এখানে। 9a cube 2a square b square এর গসাগু কত হবে এখানে? দেখুন 9 কে লেখা যাবে কি 3 into 3 into a b cube, b কিউবকে লেখা যাবে বি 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 লেখা যাবে, এবং 2 তো 2 এখানে দিলাম, আর এ কে লেখা যাবে এস এ আর বি কে লেখা যাবে বি বি এখানে। তো আমাদের সাধারণ উৎপাদক বলতে আমাদের কমন কোনগুলো, যেমন আমাদের এ কমন যাচ্ছে, তার মানে এ একটা, আবার দুটো বি এখানে কমন যাচ্ছে, তার মানে বি স্কোয়ার এখানে, তার মানে এ বি স্কোয়ার এখানে। হ্যাঁ, এখানে বলছে যে এর গসাগু কত এখানে, 2n। তো এখানে দেখুন এই 4n কে লেখা যাবে কি 2 into 2 into n into n লেখা যাবে, আর আমাদের 2n এখানে, তো এই এন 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 এর মধ্যে এন লেখা যাবে, আর 2a 2 এর মধ্যে 2 লেখা যাবে, মানে 2n হচ্ছে অ্যান্সার। এখানে দেখুন 4a এবং 7b এর মধ্যে আমাদের সাধারণ কোনো নেই, তার মানে অ্যান্সার হবে কি 1 হবে এখানে। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স ওয়াই জেড বর্গ একক হলে প্রস্থ জেড হলে দৈর্ঘ্য কত হবে এখানে? তো প্রস্থ যদি আমাদের জেড হয় এখানে, ওকে, প্রস্থ আমাদের যদি কি হয় এখানে জেড হয়, তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য কত হবে এখানে? এই যে এক্স ওয়াই জেড কে আপনি করবেন কি জেড দ্বারা ভাগ করবেন, তাহলে আপনি এক্স ওয়াই পাবেন এখানে। হ্যাঁ, আচ্ছা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দ্বিগুণ বৃদ্ধি পেয়ে পরিসীমা কত গুণ বৃদ্ধি পাবে এখানে? পরিসীমা আমাদের দ্বিগুণ হবে এখানে। কেমনে করে? দৈর্ঘ্য আমাদের যা ছিল এটা আমার 2x হবে, আর প্রস্থ যা হবে সেটা আমার 2y হবে এখানে। তো এটা আমাদের তাহলে নতুন দৈর্ঘ্য, এটা নতুন প্রস্থ, তার মানে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে কি 2x plus 2y হবে এখানে, তাই কি না? ইনিশিয়ালি আমাদের কি ছিল 2 ইন্টু এক্স প্লাস ওয়াই ছিল, এটা আমাদের ছিল, তাই না? উভয় থেকে আমাদের যদি কি 2 কমন যায় এখানে 2 ইন্টু 2 এক্স প্লাস ওয়াই হবে এখানে। তো 2 ইন্টু এক্স প্লাস ওয়াই এটা মানে কি আমাদের আগের যে পরিসীমা ছিল সেটা, এবং এর থেকে 2 গুণ আছে না, তার মানে আগেরটা থেকে দ্বিগুণ বৃদ্ধি হবে। তো এখানে একটা দৈর্ঘ্য এবং প্রস্থ দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি হবে এখানে? ক্ষেত্রফল কেমন হবে দেখুন, আমাদের আগে ছিল এক্স ওয়াই, হ্যাঁ, এখন এটা দ্বিগুণ করলে 2x হবে, এটা কি 2y হবে এখানে। তো এটা এই দুটো গুণ করেন তো কত হবে এখানে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, হ্যাঁ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত আমরা জানি এখানে দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি হবে এখানে। তো আমরা এখানে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ জানি এখানে, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ এই দুটো গুণ করলে কত হবে এখানে 4x, এটা আসলে 8 গুণ হবে না, এটা 4 গুণ হবে এখানে, ওকে 4 গুণ, ওকে 4 গুণ।
যদি ভাজ্য ভাজক দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাকে আমরা কি বলি এখানে? গুণিতক বলবো। এখানে PQR রাশিকে PQ এর কি বলা এখানে? গুণিতক বলা হবে এখানে। গুণিতক মানে এই PQR এর মধ্যে PQটা আছে এখানে। এ ও বি এর লসাগু কত? লসাগু মানে আমাদের কমন আনকমন সবই নিতে হবে। দেখুন আমাদের কোনো কমন মান নেই মানে কি এ বি হচ্ছে লসাগু। এই x power 5 y square এবং x square y power 5 এর লসাগু কত হবে এখানে? তো এই এক্স পাওয়ার 5 এবং এক্স স্কোয়ারের মধ্যে সবচেয়ে বড় মান কোনটা? এখানে এক্স পাওয়ার 5। আর গসাগুর ক্ষেত্রে ছোট মানটা না লাগে, গসাগুর ক্ষেত্রে ছোট মানটা এবং লসাগুর ক্ষেত্রে বড় মানটা। আর এখানে ওয়াই স্কোয়ার এবং ওয়াই পাওয়ার 5 এর মধ্যে ওয়াই 5 হচ্ছে বড়, এই ওয়াই পাওয়ার 5 এখানে। ওকে, এই দুটোর মধ্যে লসাগু জাস্ট দুটোর গুণফল এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। 3a plus 9b এর উৎপাদক কত এখানে? এই উভয় থেকে 3 যদি কমন নেন তাহলে a plus 3b হবে এখানে, এই আর কি। তো 8x plus 32 এর উৎপাদক কত হবে এখানে? 8 কমন নিলে কি x plus 4 হবে। m plus n এবং <clears throat> mn এর গসাগু কত? যেমন আমাদের কমন মান না থাকলে আমাদের কি হবে বলুন তো? 1 হবে। আর যদি আমাদের লসাগু হতো তাহলে লসাগু হলে কিন্তু আমাদের এটা হতো যে mn লিখে m plus n লিখতেন এখানে। 27 a power 5, তারপর এখানে 36 a power 4 এবং 18 a power 7 এর সবচেয়ে বড় উৎপাদক কোনটি এখানে? <clears throat> সবচেয়ে বড় উৎপাদক বললে আমরা প্রথমত করবো কি a power 5, a power 4 এবং এ পাওয়ার 7 এর মধ্যে সবচেয়ে ছোট মান কোনটা এখানে? আমাদের এখানে অবশ্যই এ পাওয়ার 4। আর উভয়ের মধ্যে আমাদের কমন যাচ্ছে, দেখুন আমাদের এখানে 27কে লেখা যাবে কি বলুন এখানে এভাবে লেখা যাবে না, 3 ইন্টু 3 নং 27 না, এখানে 3 ইন্টু 3। আবার 36কে লেখা যাবে 3 ইন্টু 6 নং 54, মানে 3 12 কত 36 না, 3 ইন্টু 3 ইন্টু 2 লেখা যাবে এখানে। আবার 18কে লেখা যাবে কি 3 ইন্টু এর কত হচ্ছে এখানে বলুন এখানে 6 হচ্ছে 318, 18 আর হচ্ছে আমাদের আর 2 হবে এখানে, আর একটা 2 লিখবে, আর 3 ইন্টু 2 আর কি। তার মানে 3 একটা কমন যাচ্ছে, আবার এখানে একটা 3 কমন যাচ্ছে, আর কিছু কমন যাচ্ছে না, মানে 3 থেকে 9, তার মানে 9 a power 4। এত এর উৎপাদক কোনটি? তার মানে উভয় থেকে দেখুন এ স্কোয়ার এবং বি স্কোয়ার কমন যাবে, এ স্কোয়ার বি স্কোয়ার কমন হলে এখানে এ পাওয়ার 4 বি থাকবে প্লাস 1 থাকবে আর কি। কোশ্চেন আমাদের অনেকগুলো কিন্তু এখানে। ওকে, তো আমাদের x plus y whole square এবং x plus y power cube এর লসাগু কত হবে এখানে? লসাগু কত হবে এখানে? দেখুন এখানে সবচেয়ে বড় মান কোনটা? এই কিউবটা কিউব অ্যান্সার। কোনো সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে ওই সংখ্যাকে আমরা কি বলি? গুণিতক বলি এখানে, গুণিতক আকারে বলি। এখন গসাগু বলছে, গসাগু মানে কি কমন মান থাকবে এখানে, কমন মান নেই মানে 1। আবার এ স্কোয়ার এবং এ পাওয়ার মানে এ কিউবের মধ্যে গসাগু কত? দেখুন আমাদের কমন মান আছে এ, কিন্তু আমাদের এর মধ্যে এখানে স্কোয়ার আছে, এখানে এ কিউব, তার মানে ছোট মান কোনটা? এ স্কোয়ার। লসাগুর ক্ষেত্রে বড় মান, গসাগুর ক্ষেত্রে ছোট মান। লসাগু মানে কি দেখুন আমাদের দুটার মধ্যে কমন আনকমন, তাহলে কমন হচ্ছে নেই, আনকমন মান দুটো গুণ করে দেবো এখানে। লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে হচ্ছে লসাগু। লসাগু মানে কি দেখুন আমাদের সবচেয়ে বড় মানগুলো, এখানে এ পাওয়ার 6 আছে, এখানে এ পাওয়ার 10, তাহলে এ পাওয়ার 10টা বড়, আবার এ বি পাওয়ার 5 এবং বি পাওয়ার 3, তার বি পাওয়ার 5টা বড়, তার মানে এই দুটো গুণ করলে হবে।
লসাগু কত হবে এখানে? দেখুন আমাদের দুটার মধ্যে কোনো কমন মান নেই, বা এখানে কমন মান নেই মানে কি আমাদের এটা করতে হবে কি এই দুটো গুণ করতে হবে, A square B A square plus B square, A square minus B square. এটাকে সূত্র করলে A power 4 B power 4 পাবো। গরিষ্ঠ সাধারণ গুণিতক মানে কি গসাগু, গসাগু বলতে আমরা যেটা বুঝবো যে কমন মানগুলো। এখানে এম কিউব আছে, এখানে এম পাওয়ার 5, তার মানে ছোট মান কোনটা এম কিউব, এম কিউব আছে এখানে, এন স্কোয়ার, এখানে এন স্কোয়ার, তার দুটোর মধ্যে আমাদের কমন মান কি এখানে এন স্কোয়ার ছোট বা সমান একই। 49কে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করি কত 7 7 49 লেখা যাবে, তার মানে X A plus 7 A minus 7 লেখা যাবে। এদের মধ্যে লসাগু কত হবে এখানে? লসাগু বলতে এখানে দেখুন আমাদের পি প্লাস কিউ কিউব, তারপর এখানে পি প্লাস কিউ স্কোয়ার, তার মানে আমাদের কিউবটা সবচেয়ে বড়, তার মানে লসাগুর ক্ষেত্রে বড় মানটা নেওয়া লাগে এখানে। ওকে, এই যে পি প্লাস কিউ তারপর কিউব। 5x plus 2y লসাগু কত, দুটো গুণ করতে হবে এখানে, হ্যাঁ, যাতে কমন মান এখানে নেই, তার মানে 5 দুগুণে 10 এক্স ওয়াই। এরপরে দেখুন 31 নাম্বারটা কি বলছে এখানে 14 A power 9 X power 5 Y power square 28 A power 6 X power 4 Y power 5, মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তার মানে সবচেয়ে বড় মানটা নিতে হবে। 14 এবং 28-এর মধ্যে কি বড় কোনটা এখানে 28, এ পাওয়ার 9 এবং এ পাওয়ার 6 এর মধ্যে এ পাওয়ার 9 বড়, আবার এক্স পাওয়ার 5 এবং এক্স পাওয়ার 4 এর মধ্যে কি এক্স পাওয়ার 5 বড়, ওয়াই স্কোয়ার এবং ওয়াই পাওয়ার 5 এর মধ্যে কি ওয়াই পাওয়ার 5 বড় এখানে। 4ab plus 2 a minus b এর লসাগু কত? লসাগু মানে দুটাই গুণ করতে হবে, মেইন কথা আর কি, আর কিছু না। এই দুটো উৎপাদক করবো, করে পর যে 5 কমন নিলে 5 7 35 হবে। আবার এখানেও সেমভাবে দেখবেন এখানে লসাগু গসাগু মানে কি কমন মানটা নিতে হবে। তো এখানে এই 36কে ভাঙাবেন, এখানে 36কে ভাঙালে 3 ইন্টু 3, 3 থেকে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, আর 45 মানে কি 5 নং 45, তাই না? তো 3 ইন্টু 3 ইন্টু 5, লসাগু মানে দেখুন 3 কমন যাচ্ছে এখানে, এখানে 3 কমন যাচ্ছে, আর কিছু কমন নাই, তার মানে 3 3 9। আর এ পাওয়ার 7 এবং এ পাওয়ার 4 এর মধ্যে এ পাওয়ার 4টা ছোট, বি পাওয়ার 5 এবং বি পাওয়ার 9 এর মধ্যে বি পাওয়ার 5 ছোট এখানে, এবং সি পাওয়ার কিউব এবং সি পাওয়ার 5 এর মধ্যে সি পাওয়ার কিউবটা ছোট এখানে। এরপরে এর উৎপাদক করতে হবে, দেখুন আমাদের উভয় থেকে বি পাওয়ার 4 এবং সি কিউব কমন গেলে B power 4 C cube plus 1 থাকবে এখানে। আবার 36 নম্বর ম্যাথটা দেখবেন এখানে উভয় থেকে আমাদের এখানে 2 পি স্কোয়ার কমন গেলে আমাদের কি 1 প্লাস 4 পি স্কোয়ার পাবো এখানে। আবার এখানে আমাদের গসাগু করতে বলছে, 63 আছে না, 6 নং 63, 5 নং 45, 9 9 81, মানে সবগুলোর মধ্যে 9 কমন যাচ্ছে এখানে। বা এটাকে ভাঙাই লিখতে পারবেন আপনি 63কে, 6 নং 63, 6 মানে কি 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3, এটা 63 হবে এখানে। আবার 5 নং 45, 5 নং 5 ইন্টু 9 ইন 3 ইন্টু 3, আবার 81 9 9 81 মানে 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3। ওকে, উভয় থেকে আমাদের এটা 3 কমন যাচ্ছে, 3 কমন যাচ্ছে, 3 কমন যাচ্ছে, তার মানে 3 একটা লিখবেন। আবার এটা 3 কমন যাচ্ছে, 3 কমন যাচ্ছে, 3 কমন, মানে এই 3 3 কিন্তু যাচ্ছে, আর কিছু যাচ্ছে না, তার মানে 3 থেকে 9। আর ছোটো মানটা এখানে এ পাওয়ার 8 এখানে আছে, এ পাওয়ার 7 এবং এ পাওয়ার 6, তার মানে এ পাওয়ার 6টা ছোটো, এক্স পাওয়ার 6, এক্স পাওয়ার 4 এবং এক্স পাওয়ার 7, তার মানে এক্স পাওয়ার 4টা ছোটো এখানে, এটা অ্যান্সার। সবচেয়ে বড় উৎপাদকটা হচ্ছে গসাগুর মান এখানে। ওকে, গসাগু করবেন এখানে, এই 18 পাবেন এখানে, দেখবেন এটা ক্যালকুলেশন করে ভাঙাবেন এখানে, ভাঙাই দেবেন এই মানটা পাবেন। আবার এখানে এটা লসাগু করতে বলছে, তার মানে কি এই 5 এবং 15-র মধ্যে বড় এখানে 15 দেবেন, তারপরে এ এবং এ কিউবের মধ্যে এ কিউব বড়, তারপরে বি পাওয়ার 7 এবং বি পাওয়ার 4-এর মধ্যে বি পাওয়ার 7 বড়, সি পাওয়ার 6 এবং সি পাওয়ার 5-এর মধ্যে সি পাওয়ার 6 বড়। এটাই হচ্ছে বিষয়। আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো। এখানে কেমন হবে, এখানে দেখুন উভয় থেকে 5a square b common নিলে এখানে এ বি মানে 5 থাকবে এখানে, আর এখানে আমাদের কি 5 7 35, তাই না, মানে 7 থাকবে আর এখানে এ বি থাকবে। এটা হচ্ছে অ্যান্সার। এর মধ্যে ইম্পর্টেন্ট মধ্যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো হচ্ছে এগুলো, এগুলো ভালো করে করবেন। এবং আমরা নেক্সট করবো কি সংক্ষিপ্ত যে কোশ্চেনগুলো আছে এখানে, এই সংক্ষিপ্ত কোশ্চেনগুলো অ্যান্সার দেখবো ইনশাআল্লাহ।